নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতে আজকে চালু করে দিয়েছি ভিডিও আমি সকাল দিয়ে। তো সবাইকে জানাই শুভ সকাল। তো আমি ঘুম দিয়ে উঠে চান টান করে পুরো বাসি কাজ করলাম, অনেকটা কাপড় ছিল, কাপড় চাপড়গুলো তুললাম, ধুয়ে টুয়ে পূজা টুজা দিয়ে পূজা দিয়ে দিয়েছি। দিয়ে এবার যাচ্ছি টিফিন করতে।
মা, টিফিনে কি বানাচ্ছ?
টিফিনে তোর পিসি বললো মা কিছু করতে হবে না, তুমি অনেক কাপড় টাপড় কেচেছো, চা পরোটা করলো। তো আমি এখন চা পরোটা করে নিচ্ছি। তাওয়াতে পরোটা দিয়ে দিয়েছি, এপাশে একটু আদা করে দিয়ে দিচ্ছি চায়। সকাল সকাল আদা চা ঠান্ডার সময় খেতে খুব ভালো। এখানে পরোটা করে নিচ্ছি, এখানে চা আর জল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি দুধ। তো সব পরোটাগুলো তো তৈরি করে নিয়ে ফের দেখা হচ্ছে টিফিনে খাবার টাইমে। বন্ধুরা চলে এলাম চা পরোটা নিয়ে। ঠান্ডার সময় গরম গরম চা। আপনার দাদা এখনো বাড়ি আসে না কাজ দিয়ে, লাদ্রির ছুটিতে লাদ্রি বললাম তুমি ফোনটা ধরো। তো বন্ধুরা টিফিন করে নিন, তারপরে কি রান্না বাড়া হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আপনার দাদা এখনই কাজ দিয়ে এলো। কাজ দিয়ে আসার সময় দেখুন মাছ নিয়ে এসছে, ছোট ছোট রুই মাছ না পোনা মাছ কি বলে, মাছ নিয়ে এসছে দেখুন। তো মাছগুলো প্রথমে কেটে নিই, পালিয়ে যাচ্ছে। চলো মাছগুলো কেটে নিই। মাছগুলো কেটে নিচ্ছি। মাছের হড়কি পালিয়ে যাচ্ছে, জেতা মাছ না হড়কি পালিয়ে যাচ্ছে। দেখুন কোথায় এইভাবে সবগুলো কেটে নেবো। এই পাঁচগুলোর কি এগুলো, এর পা হাত না কি এ মাছের কি বলে এগুলো, আগে সব পুরো সবগুলো কেটে নেবো। আঁশ আমি খুব ভালো করে দেখুন ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। এরকম একটা একটা করে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেবো। এবার মাছ একবারে তাজা। দেখুন আপনার দাদারা, আপনার দাদা সব এখনই কাজ দিয়ে এলো আপনার দাদা। তো বলছে যেই মাছ পেয়েছি ওই মাছই নিয়ে চলে যাই। তা আপনাদের দাদা এই মাছটাই নিয়ে এসছে।
এরকম করে কেটে নেবো, বেশি ছোটো ছোটো করবো না, কেন কাটা থাকে তো ছোটো মাঝেতে একটু বেশি কাটা থাকে তো বেশি ছোটো করবো না। তো এইভাবেই সব মাছগুলো কেটে নেবো। তাহলে সব মাছ আমার কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে দেখুন মাছগুলো, একবার দেখুন একদম তাজা, এটা ছোট আছে লেকিন মাছ দেখুন একদম ফ্রেশ মাছ, একদম তাজা মাছ, একবার রক্ত ভর্তি। আর দেখুন ঠান্ডা কিরকম, বাইরে একটু রোদ বেড়ায় নেই, কালো বাড়াইছিল না আজও বেড়ায় না, আর এত ঠান্ডা। তো মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিই। ফের আপনাদেরকে বলছি কি দিয়ে মাছ দিয়ে আর কি দিয়ে রান্না করবো। এখানে গুছিয়ে নিয়ে চলে এসেছি। মাছ দিয়ে কাঁচকলা নতুন আলু দিয়ে ঝোল হবে, তাস থাকবে। ফ্রিজে খানিকটা কুমড়া রাখা ছিল, উচ্ছা রাখা ছিল, আমি কুমড়া আর উচ্ছা ভাজা করবো। তো প্রথমে আনাজগুলো কেটে নিই। বন্ধুরা কাঁচকলা সব ছাড়িয়ে নিয়েছে, ছাড়িয়ে হলদি জলে দিয়েছিলাম, এবার কেটে নেবো। নরম কাঁচকলা একদম ছোটো ছোটো, এরকম দু পিস করে কেটে নেবো। এবার নতুন আলু লাদরি ছাড়িয়ে দিল চাকু দিয়ে, বলছে আমাকে ভালো লাগে ছাড়াতে। নতুন আলুগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকু দিয়ে ছিঁড়ে দিল, বলছে আমি ছাড়িয়ে দেবো দাও, আমি ছাড়াও, ছাড়িয়ে দিল। সব কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। এখানে একবার ধুয়ে তুলে নিই, একবার ভালো জলে পরে ধুয়ে নেবো। মাছের ঝোলের জন্য আলু কেটে নিচ্ছি, নতুন আলু একটু বড় বড় করে কেটে নেবো। এবার আলু কাঁচকলা একবার ভালো জলে ধুয়ে তুলে নিচ্ছি, হলুদ জলটা ধুয়ে নিচ্ছি না, একবার ভালো জলে ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। সব ধুয়ে তুলে নিয়েছি। এবার উচ্ছা কুমড়াটা কেটে নেবো। কুমড়া উচ্ছা ভাজার জন্য এইভাবে উচ্ছা কেটে নেবো। উচ্ছা কেটে নিয়েছি, এবার ধুলে ধুয়ে তুলে নেবো। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছাড়িয়ে কেটে নিচ্ছি। কুমড়া এইভাবেই কেটে নেবো। কুমড়া সব কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। এখানে জলে আর থাক, টমেটো কেটে নিই, ওটা পরে তুলবো। টমেটো কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি। তোমরা সব কেটে গুছিয়ে নিয়েছি। তো চলুন রান্নাঘরে। মাছ ভাজার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর মাছে মাখিয়ে নেবো লবণ হলদি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। দুবার করে ভেজে নেবো, আর দেবো না।
এক পাশ করে ভাজা হয়ে গেছে, আর উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। দুই পাশ উল্টে পাল্টে এখানে এরকম ভাবে ভেজে নেবো সব করে ভাজা হয়ে গেছে। দেখো একদম পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই দেখো বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এটা মাছ ভাজাচ্ছে, আমি এতক্ষণ একটু আদা জিরে বেটে নেবো। নিয়ে নিয়েছি এখানে আদা জিরা, ভালো করে বেটে নেবো। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
কি সুন্দর লাল হয়ে গেছে।
তুমি মাছ লেস আর লাল করে ভাজবো না তার মানে আছে?
লোভ লাগতেছে।
খেয়ে নাও একটা ভাজা মাছ। দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলা আলু। জল আছে ছেঁকে দিই। কাঁচকলা পেঁয়াজ আলু খুব ভালো করে আগে কষে নেবো খানিকক্ষণ। কাঁচকলা আলু ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো মশলা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, আমার কাছে কাঁচা লঙ্কা নেই, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু মশলার জল। এবার ভালো করে কষে নেবো, একটু কষে তারপরে আদা জিরা বাটা দেবো। দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা। আদা জিরা বাটা দিয়ে বেশিক্ষণ কষবো না, আদা জিরা বাটা দিয়ে খুব ভালো করে দেখুন কষে নিয়েছি, খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। নতুন আলু একটু শক্ত, একটু বেশি করে একটু জল দেবো। দিয়ে দিচ্ছি লবণ। এবার চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে দেখে নেবো। এই দেখুন কাঁচকলা আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে দেখুন। এবার ভেজে রাখা দিয়ে দেবো মাছ।
মাছ দিয়ে চাপা দিয়ে দু তিন মিনিট ফুটলো, ফুটিলে তরকারিটা ঢেলে নেবো। তরকারিটা খুলে দেখে নেবো। দেখুন কত সুন্দর সব ভালো করে ফুটে গেছে। আর ফুটাবো না, এবার ঢেলে নেবো। কুমড়া উচ্ছার ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো প্রথমে উচ্ছাটা। উচ্ছাটা একটু লেড়ে নিয়ে ফের কুমড়া আর একটা আলু দিয়েছিলাম সেটা দেবো। এবার দিয়ে দেবো লবণ হলদি মিশানো আলু আর কুমড়ো। চাপা দিয়ে এবার ভালো করে ভেজে নেবো। বন্ধুরা আলু কুমড়ো ভাজা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ঢেলে নেবো। বন্ধুরা রান্না দুটো আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটাকে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে। দুটো লাতিন খাওয়া গেছে, মেয়ে লাতি আপনার দাদা আর আমি হয়ে গেছি। ভাত বেড়নি সকলকে। লাতি কানতে পয়সা নেবে, ভাত খাবে না দশ টাকা নেবে, বলছে আমাকে পয়সা দাও। বলে ভাত খেলো তারপর পয়সা। আপনার দাদাই খেতে দিয়েছি, উচ্ছে ভাজা খাচ্ছে, কুমড়া উচ্ছে ভাজা। দেখ খেলো, ভাত খেলো, ভাত খেলো, আসো। বন্ধুরা আপনার দাদাকে মেয়েকে সবকে দিয়ে আমি খেতে বসে গেলাম। আপনাদের দাদা দেরি করে কাজ দিয়ে এসছে, বলছে আমাকে কম করে দাও, অনেক দেরি করে টিফিন করেছে। প্রথমে তো কুমড়া উচ্ছে ভাজা দেখাচ্ছি। মাছের ঝোল কাঁচকলা দিয়ে কিরম লাগছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, মাছের স্বাদ হয়ে আছে ভালো।
আছে তুমি লেস
হুম,
এক এক দো ওচা।
আর আলু উচ্ছে ভাজাও সত্যি খুব ভালো লাগে, কুমড়া উচ্ছে ভাজা ভালো লাগছে।
সেটা শেষ করে দিয়েছি, সেটা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ আপনার দাদা এমনি খেয়ে নিয়েছে।
আলু ছাড়া আগে খালি মুখে খাওয়া হয়েছে।
बस खाने दादा खाएगी।
বন্ধুরা খেতেও ভালো হয়েছে। আর দেখুন আলু, নতুন আলু কত সুন্দর গলে গেছে দেখুন, আর খেতেও ভালো লাগছে। আদা জিরা বাটা দিয়েছে, খুব ভালো লাগছে খেতে, পাতলা পাতলা ঝোল হয়েছে।
अरे मैं ले रही हूँ, अरे मैं ले रही हूँ।
সত্যি আপনার দাদা বললো মাছটা স্বাদ, ছোট মাছ লেগে বা স্বাদ আছে, খুব সুন্দর স্বাদ হয়েছে। কাঁচকলাতে ঝোল হয়েছে, খুব ভালো সর্ষা হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করছে, লাতি এসে গেছে ভিডিও এডিট করে বলে। তো ভিডিও আমি আর বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটায় শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।